আপনি কি ভাড়ায় চালাবেন কিংবা পার্সোনাল ইউজের জন্য কোনো গাড়ি খুঁজছেন? আপনার বাজেট কি 6 লাখ থেকে 12 লাখের মধ্যে? এই বাজেটের মধ্যে সেরা গাড়ি কোনটি? টয়োটা রানেক্স, x Corolla অ্যাসিস্টা, ওল্ড শেপ নিউ শেপের X Corolla, Toyota Axio X, Toyota Probox, আরো আছে পাসো সিটি, শোরুম ভর্তি গাড়ি। তার মধ্যে থেকে আপনাদের বাজেট 6 লাখ থেকে 12 লাখের মধ্যে আজকে আপনাদেরকে কিছু সংখ্যক গাড়ি দেখাবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকে সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো একটি টয়োটা রানেক্স 2005-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, সিএনজি অকটেন ড্রাইভে চালিত এই গাড়িটির পেপারস পাচ্ছেন 25-26 সাল পর্যন্ত আপডেট। সম্পূর্ণ ফ্রেশ হেডলাইট, রঙের এক পয়সার কোনো কাজ নাই। চাকা এবং অ্যালয় রিম সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে এবং কি চাকাটা যেই কন্ডিশনে আছে অনায়াসে এক বছর ব্যবহার করতে পারবেন। পার্সোনাল ইউজের জন্য বাজেটের মধ্যে এটা হতে পারে আপনার জন্য একটি সেরা চয়েস। তো টিপটপ কন্ডিশনের এই গাড়িটির চাওয়া দাম হচ্ছে মাত্র 10,85,000 টাকা। আসুন গাড়ি দেখুন, দাম নিয়ে কিছুটা হলেও আলোচনা করা যাবে। অনেকেই বলে থাকেন যে ভাই আমার বাজেট কম, আমি কম বাজেটের মধ্যে একটি ভালো গাড়ি খুঁজছি। তাদের জন্য ভাই আজকে দুইয়ের মডেলের x Corolla অ্যাসিস্টা 2012-তে রেজিস্ট্রেশনের এই গাড়িটির পেপারস পাচ্ছেন 25-26 সাল পর্যন্ত আপডেট। গাড়িটির হেডলাইট, রঙের কন্ডিশন, সামনে এবং পিছনের গ্লাস সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। চাকা এবং অ্যালয় রিম এখনো ফ্রেশ অবস্থায় আছে। আর চাকার যে কন্ডিশন ওভারঅল খুবই চমৎকার কন্ডিশনে আছে। ভিতরে বেজ ইন্টেরিয়র তো থাকছেই, তার সাথে আবার রয়েছে অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার ইনস্টল করা। এলপিজি অকটেন ড্রাইভের এই গাড়িটির ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু পাচ্ছেন পারফেক্ট অবস্থায়। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 8,45,000 টাকা। আসুন গাড়ি দেখুন, দাম নিয়ে কিছুটা আলোচনা করার ব্যবস্থা আছে। এখন আপনাদেরকে দেখাবো চট্ট মেট্রো সিরিয়ালের একটি g Corolla গাড়ি, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সিএনজি অকটেন ড্রাইভে চালিত এই গাড়িটির পেপারস পাচ্ছেন 25-26 সাল পর্যন্ত আপডেট। ফ্রেশ কন্ডিশনে থাকা এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 11,30,000 টাকা। আসুন গাড়ি দেখুন, দাম নিয়ে কিছুটা পর্যালোচনা করা যাবে। যারা চট্ট মেট্রো নেবেন না, ঢাকা মেট্রোর গাড়ি খুঁজছেন, তাদের জন্য আজকে রয়েছে 5-এর মডেলের একটি x Corolla গাড়ি, তাও আবার ডাক্তার চালিত গাড়ি। চকচকে সাদা এই গাড়িটির ভিতরে থাকছে বেজ ইন্টেরিয়র, এলপিজি অকটেন ড্রাইভের এই গাড়িটির পেপারস থাকছে 25-26 সাল পর্যন্ত আপডেট। চাকা থেকে শুরু করে A to Z fresh কন্ডিশনে থাকা এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 12,75,000 টাকা। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে আলোচনা করা যাবে। এটাতে একটা বিশাল ধামাকা ডিসকাউন্ট অফার দিয়ে দিব। ইতিহাসের সেরা দামে আজকে দিয়ে দিব Toyota Probox টাকার মেশিন, 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, সিএনজি অকটেন ড্রাইভের এই গাড়িটির পেপারস পাচ্ছেন 25-26 সাল পর্যন্ত আপডেট। টিপটপ কন্ডিশনে থাকা 1500 সিসি ইঞ্জিনের এই গাড়িটির কোথাও কোনো খোলাকাটা নেই, A to Z perfect কন্ডিশনে পেয়ে যাবেন। এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 6,95,000 টাকা। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে তারপরও কিছুটা আলোচনা করার ব্যবস্থা আছে। যারা কম বাজেটের মধ্যে একটি ভালো Axio গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকে রয়েছে এই Axio গাড়িটি, 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশনের, সিএনজি অকটেন ড্রাইভে চালিত এই গাড়িটির পেপারস পাচ্ছেন নতুন আপডেট। এই গাড়িটির আরেকটি মজার বিষয় কি জানেন? এই গাড়িটার ইঞ্জিন থেকে শুরু করে গিয়ার বক্স, সামনের গ্লাস থেকে পিছনের গ্লাস A to Z original কন্ডিশনে রয়েছে। তো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র 11,85,000 টাকা। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কিছুটা আলোচনা করার সুযোগ আছে।
50,000 টাকা ডিসকাউন্টে যারা একটি পার্সোনাল ইউজের গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকে নিয়ে এলাম টয়োটা পাসো, 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। এটার একটা মজার বিষয় হচ্ছে বাইকের তেলে চালানো গাড়ি হচ্ছে এই টয়োটা পাসো। বাইকের তেল খরচ যেরকম, টয়োটা পাসোর খরচ এমন। ইভেন কি এটা 1000 সিসির একটি গাড়ি হওয়ার কারণে এটাতে কিন্তু ট্যাক্স টোকেন ফিটনেসের খরচ খুবই কম। এই গাড়িটিরও কিন্তু সামনের হেডলাইট থেকে শুরু করে পিছনের গ্লাস A to Z original কন্ডিশনে পেয়ে যাবেন। এই গাড়িটির পূর্ব দাম ছিল 6,95,000 টাকা। 50,000 টাকা ডিসকাউন্টে এই গাড়িটির বর্তমান দাম 6,45,000 টাকা। তারপরও আসুন গাড়ি দেখুন, দাম নিয়ে কিছুটা আলোচনার ব্যবস্থা তো আছেই। সুপ্রিয় দর্শক, গাড়ি তো আছে আরো অনেক, কিন্তু এক ভিডিওতে তো সব গাড়ি দেখানো সম্ভব না, তাই কিছু সংখ্যক আপনাদের কাঙ্ক্ষিত বাজেটের কিছু গাড়ি দেখালাম আজকে। কার কোন গাড়িটা পছন্দ হয়েছে জানাবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।